বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসাবে নীলফামারী ডোমার উপজেলার বোড়াগাড়ী ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আনিছুর রহমান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। বৃহস্পতিবার 26শে ডিসেম্বর বিকালে উপজেলার বোড়াগাড়ী ইউনিয়নের মাহিগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন কৃষক দলের সভাপতি নূর আলম সরকার জুয়েলের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নীলফামারী জেলা কৃষক দলের আহ্বায়ক মগনি মোহাম্মদ মাসুদুল আলম দুলাল।
কৃষক ভাইদের যে আগামী দিনে যে হাসিনা যে কৃষি খাতকে ধ্বংস করে দিয়ে গেছে, আগামী দিনে জনগণের ভোটে রাষ্ট্রীয় ক্ষমতা দায়িত্ব যদি বিএনপি পায় তাহলে কি কি পদক্ষেপ গ্রহণ করবে, কি কি কাজ করবে কৃষকের জন্য, কৃষি এবং কৃষকের জন্য উন্নয়নের জন্য, সেটাই জনাব তারেক রহমানের সেই লিখিত বক্তব্য পাঠ করবেন।
বোড়াগাড়ী ইউনিয়ন কৃষক দলের সিনিয়র সহসভাপতি তানজিমুল হক রুবেলের সঞ্চালনায় প্রধান বক্তা হিসাবে জেলা কৃষক দলের সদস্য সচিব ওয়ালিউর রহমান হেলাল বক্তব্য রাখেন।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষকদের কথা চিন্তা করে, কৃষকদের সংগঠিত করে 1980 সালে 11 ডিসেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল প্রতিষ্ঠিত করেন। দল গঠনের পর আমাদের মহান নেতা বিদেশ থেকে উচ্চ ফলনশীল বোরো ধানের বীজ দেশে এনে রোপণ করে, খাল খনন কর্মসূচি চালু করেন। ফসল উৎপাদনের জন্য সারা বাংলাদেশে প্রতিটি ইউনিয়নে ডিপ টিউবওয়েলের ব্যবস্থা করে দিয়েছে।
এ সময় অতিথি হিসাবে কেন্দ্রীয় কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক যুগ্ম সম্পাদক বারেক বিল্লা মুন, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক শফিকুল হাসান শফিক, উপজেলা কৃষক দলের সভাপতি আফজল হোসেন চৌধুরী হিরো, সাধারণ সম্পাদক ASM Golap Hossain, union সাধারণ সম্পাদক মাহমুদুল পারভেজ বসুনিয়া সবুজ, সাংগঠনিক সম্পাদক রবিউল ইসলাম প্রমুখ বক্তব্য রাখেন।
সারা বাংলাদেশের কৃষক জনগোষ্ঠীকে সুসংগঠিত করার লক্ষ্যে কিন্তু এই কৃষক সমাবেশ। এটার মূল লক্ষ্য উদ্দেশ্য হলো, আমাদের জেলা নেতৃবৃন্দ আছেন, থানা নেতৃবৃন্দ আছেন, ওনারা আমরা কিভাবে সার পাবো, কিভাবে বীজ পাবো, কৃষকরা কি কি সুবিধা পাবো, এই জিনিসগুলো আপনাদের মাঝে ওনারা বলবেন।
আজকে যারা এই কৃষক সমাবেশকে সফল করেছে, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
কৃষকদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আগামী সংসদ নির্বাচনে ডোমার ডিমলার মাটি এবং মানুষের নেতা ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিনকে নির্বাচিত করতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা। আলোচনা শেষে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সংস্থা জাসাসের শিল্পীদের অংশগ্রহণে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।